চুয়াডাঙ্গা শহর থেকে প্রায় বারো কিলোমিটার পথ এগুলে সরোজগঞ্জ বাজার। সরোজগঞ্জ বাজার থেকে একটু ভেতরে প্রবেশ করলে চোখে পড়বে বিস্তীর্ণ এলাকা জুড়ে সারি সারি সাজানো গুড়ের ভাঁড়, সেই সঙ্গে ক্রেতা বিক্রেতার ও শ্রমিকদের কর্মযজ্ঞ। প্রতি বছরের মতো এবারও দেশের বৃহৎ ঐতিহ্যবাহী খেজুর গুড়ের হাট জমে উঠেছে সরোজগঞ্জে। গুড় কিনতে বিভিন্ন জেলা থেকে আসছেন ব্যাপারীরা। সপ্তাহে সোম ও শুক্রবার বসে এ হাট। খেজুর গাছ থেকে সংগ্রহ করা রস দিয়ে তৈরি ঝোলা গুড় ও নলেন পাটালি বেচা কেনার জন্য এই হাটের ঐতিহ্য কয়েকশো বছরের।
উনিশশো একাত্তর সাল থেকে এই সরোজগঞ্জ বাজারে খেজুরের গুড় আমদানি হয়। ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের হাট। এই হাটে গুড় আমদানি করে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর বিভিন্ন দূর দূরান্তিকের থেকে খেজুরের চাষিরা বা খেজুরের গাছিরা গুড় আমদানি করে থাকে। এখনও সরোজগঞ্জ বাজারে কোনো অপরিতিক অপ্রীতিক ঘটনা ঘটেনি। অতএব ব্যাপারীদের যে তাদের খাওয়া, থাকা, শোয়ার নিরাপত্তা যথেষ্ট পরিমাণ আছে। সেই ক্ষেত্রে আমাদের এই নিরাপত্তার কারণে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আমাদের এখানে এসে ক্রয় বিক্রয় করার সুযোগ সুবিধা পায়।
ঐতিহ্যবাহী সরোজগঞ্জ খেজুর গুড়ের হাট প্রতি কেজি গুড় বিক্রি হয় তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে। সপ্তাহে পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকার গুড় বেচা কেনা হয়। প্রতি বছর এই হাট থেকে বেচা কেনা হয় প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা। এই হাটের গুড় ঢাকা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ সহ অন্যান্য জেলায় সরবরাহ করা হয়।
ঝিনাইদহ বা চুয়াডাঙ্গা জেলার ভিতরে সবচেয়ে বড় সরোজগঞ্জ বাজার। বিভিন্ন জেলায় যায়, যেমন ঢাকায় যায়, পাবনায় যায় বা আরও অন্য সংশ্লিষ্ট অন্য অন্য জায়গায় যায়, সিলেটে যায়।
গুড় এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় দিই, শৈলকুপা, গাড়াগঞ্জ, ফরিদপুর, চিটাগং, সিলেট, বিভিন্ন জায়গায় যায় আমাদের এখান থেকে। বর্তমান জন্য বেশি, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো পিস।
তবে এবার এই হাটে গুড়ের চাহিদা বেশি, সরবরাহ খুবই কম। ফলে বাইরের জেলা থেকে এসে পর্যাপ্ত গুড় না পেয়ে হাট থেকে ফিরে যাচ্ছেন ক্রেতারা।
এখানে এসে গুড় কেনার জন্য, এখানে এসে গুড় দেখে শুনে কিনতে হয়। ওই ভিতর গুড়ের ভিতরে সিক মারতে হয়, মারে দেখতে হয় যে ভিতরে ভালো আছে কিনা, আটা আছে কিনা, চিনি টিনি দেওয়া আছে কিনা, এগুলো বুঝে শুনে কিনতে হয়। খুব বেশি, জি বেশি, কারণ এখন গৃহস্থ গাছ কম কাটছে, যার কারণে গুড় বাজারে কম হচ্ছে, দাম বেশি হচ্ছে।
খুব বেশি না?
এখানকার লোকের কাছে শুনলাম যে এখানকার গুড় খুব ভালো, তার জন্য এখানে আসা। এখানকার গুড়ের মানও ভালো দেখতেছি, তার জন্য এখান থেকে গুড় কিনছি।
খেজুর গাছের সংখ্যা কম থাকায় গুড় উৎপাদন কমে গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা গেছে, এবার চুয়াডাঙ্গা সদরে আটানব্বই হাজার পাঁচশোটি খেজুর গাছ প্রস্তুত করা হয়েছে। এছাড়া আলমডাঙ্গায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দশটি, দামুড়হুদায় নয় হাজার দুশোটি, জীবননগরে সাঁইত্রিশ হাজার চারশো পঞ্চাশটি খেজুর গাছ থেকে রস সংগ্রহের প্রস্তুত করা হয়েছে।
হয় না, দু দশ টাকা করে জামা বানায় হাটে দিন, দেড়শো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
গুড় জালতে পুরো হয় বাড়ে গাছ কেটে ভালো বেচা কেনা হয়।
গুড়ে অনেকে বলে চিনি দেয়, আসলে কি চিনি কি দেওয়া হয়?
আমি চিনি দুই নম্বর কাজ করি না।
ওকে।
আসছে কেমন বেচলাম, দুটো বেচলাম তেতাল্লিশশো পঞ্চাশ, বাজার ভালোই পাচ্ছে।
এবার গুড়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার পাঁচশো মেট্রিক টন গুড়। গুড় বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা।
আমার টাকাই বিক্রি করি, শালিকা থানায় বিক্রি করি। এই হচ্ছে আজ তিন বছর করতেছি।
এখানকার গুড়ের মান কেমন? ভালো মান না?
Tanzil Hasnat, today, Jhenaidah.